গুড ইভিনিং সবাইকে, কেমন আছেন? আর আজকে বিপত্তারিণী পুজো, তো বাড়িতে কে কে করছেন? আমাদের বাড়িতে বাবা মন্দিরে পুজো করে, আর আজকে সবাই মন্দিরে এসেছিল, মা সে ভিডিও পাঠিয়েছে, আমি এখানে শেয়ার করেছি। আর সারাদিন ওই পুজোর ভিডিও, পুজো এসব দেখেই কাটলো, পড়াশোনা করালাম। আর এই যে অর্চি, এর পরীক্ষা শুরু হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে মানে কি এক তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। আর এখন সেই টেনশনেই আছি, সারাদিন শুধু পড়াশোনা চলছে, বসে বসে কোমর ব্যথা, পিঠ ব্যথা, পেরে উঠছি না, তবুও বসে আছি যে পড়াতেই হবে। আর চ্যাপ্টারগুলো এতটা বড় বড় যে কিছু করার নেই। তার মধ্যে আবার পরীক্ষায় এমন দিয়েছে যে পরীক্ষা হবে আবার ছুটিও দেবে না, মানে কন্টিনিউ পরীক্ষা চলবে। পরীক্ষা হবে সাতটা থেকে সাড়ে নটা, তাই তো রে? সাতটা থেকে সাড়ে নটা, তারপরে আবার ক্লাস হবে দুপুর একটা অবধি। তো এত সিলেবাস কি করে যে আমরা শেষ করবো আমরা জানি না, কিন্তু আমাদেরকে ছুটি দেয়নি, আমাদের কিছু করার নেই। আর এখন ওই জন্য ভাবলাম যে সারাদিন যখন ঘরে বসে আছি, যাই একটুখানি ঘুরে আসি নিচ থেকে। আর মানে মিষ্টি মানে মিষ্টি এখন গরম রসগোল্লা পাওয়া যায়, সেটা দেখি যদি পাওয়া যায় তাহলে আনবো। আর অর্চি যা সব সময় স্টাইল স্টাইল করা যায়, স্টাইল শুধু স্টাইল নাকি? হ্যাঁ তাড়াতাড়ি করো, হয়েছে তো যাই একটু ঘুরে আসি। আর যারা আমার ভিডিও দেখেন ভালো লাগলে যেন অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, thank you.